মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না, আমার মৃতদেহের কি হবে তা নিয়ে অযথা আগ্রহ দেখাবো না। আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয়গুলো যথাযথভাবে আদায় করবে। তারা প্রথমে আমার পরনের পোশাকগুলো খুলে আমাকে বিবস্ত্র করে দিবে, আমাকে গোসল করাবে, আমাকে কাফন পরাবে, তারপর আমাকে আমার আপন ঘর থেকে বের করে আমাকে আমার আসল ঘর কবরের দিকে নিয়ে রওনা হবে। আমাকে সেদিন শেষ বিদায় জানানোর জন্য অনেক মানুষের সমাগম হবে। অনেক আপন মানুষগুলো হয়তো আমার জানাজা পড়ার জন্য, আমাকে দাফন করার জন্য তাদের গুরুত্বপূর্ণ কাজগুলো বন্ধ করে দিবে, তাদের সাবার সময়সূচি বন্ধ করে দিবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এর পরের দিন থেকে অধিকাংশ মানুষ আমার এই উপদেশগুলো নিয়ে গভীর চিন্তা করবেন। আমি সেদিন অধিকার হারাবো আমার ব্যক্তিগত জিনিসের উপর, আমার চাবির গুছার উপর, আমার বইপত্র, আমার শখের জিনিস, আমার জুতার উপর, আমার শখের পোশাকগুলোর উপর, অর্থাৎ দুনিয়ার সব কিছুর উপর আমি আমার অধিকার হারিয়ে ফেলব। হয়তো সেদিন আমার পরিবারের লোকেরা আমার ভালোর জন্য আমার ব্যবহারের জিনিসগুলো দান সৎকা করে দিবে। এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকো যে এই দুনিয়া তোমার জন্য অপেক্ষাও করবে না, দুঃখিতও হবে না। এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে থাকবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সব কিছুই আগের মতো চলতে থাকবে। আমার দায়িত্বটা হয়তো অন্য কেউ পালন করবে। সেদিন আমার ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু আমার ওয়ারিশদের হাতে চলে যাবে, অথচ এর মধ্যেই কবরের মধ্যে আমার সাথে হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। মৃত্যুর পরে সর্বপ্রথম যা হারাতে হবে তা হলো আমার নাম। কেননা আমি মৃত্যুবরণ করার পরে সবাই যখন আমাকে ডাকবে তখন সবাই এটাই বলবে যে লাশটা কোথায়, তখন আর কেউ আমার নাম ধরে সেদিন ডাকবে না। যখন আমার জানাজার মাঠে আমাকে নেওয়া হবে তখন সবাই বলবে মৃতদেহকে জানাজার মাঠে নিয়ে আসা হয়েছে। যখন আমাকে দাফন করা হবে সেদিন দাফনের সময় সবাই বলবে লাশটাকে ধরো, আর আমার নাম ধরে কেউ সেদিন ডাকবে না। এজন্য দুনিয়ায় আমার বংশ পরিচয়, গোত্র পরিচয়, পদমর্যাদা এবং আমার খ্যাতি যেন আমাকে দুনিয়ার ধোকার মধ্যে না ফেলে। এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা সামনে আসতেছে তা কতই না গুরুতর একটা বিষয়। অতএব তোমরা যারা জীবিত আছো তোমরা শুনো, মৃত্যুর পর তোমাকে তিনভাবে স্মরণ করা হবে। এক নাম্বার, তোমার যারা বন্ধুবান্ধব আছে, তোমাকে যারা বাহ্যিকভাবে চিনে তারা তোমাকে হতভাগা বলবে। দুই নাম্বার, যারা তোমার আপন কিছু বন্ধুবান্ধব তারা তোমার জন্য হয়তো এক ঘন্টা, দুই ঘন্টা কিংবা একদিন দুঃখ প্রকাশ করবে, তারপরেই তারা আবার রং রং তামাশায় হাসি ঠাট্টায় মত্ত হয়ে যাবে, ভুলে যাবে সেদিন সেই বন্ধুকে। তিন নাম্বার, যারা তোমার জন্য খুব গভীরভাবে দুঃখ প্রকাশ করবে তারা হলো তোমার পরিবারের মানুষ। তারা তোমার জন্য এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস কিংবা বড়জোর এক বছর পর্যন্ত দুঃখ প্রকাশ করবে। তারপরেই তারা তোমাকে স্মৃতির মণিকোটায় খুব যত্ন করে রেখে দিবে। দুনিয়ার মানুষের মাঝে তোমাকে নিয়ে গল্প করা শেষ হয়ে যাবে, আর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে পরকাল জীবনের বাস্তবতা। সেদিন তোমার কাছে ভালো কিংবা মন্দ আমল ব্যতীত আর কিছুই থাকবে না। শুরু হয়ে যাবে তোমার পরকাল জীবনের বাস্তবতা। আর সেই পরকালের জীবনে তোমাকে প্রশ্ন করা হবে, তুমি বলো, কবর এবং পরকালের জন্য তুমি আজ কি নিয়ে এসেছো? জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীর মনোনিবেশ করা দরকার। এজন্য তুমি যত্নবান হও তোমার ফরজ ইবাদতের প্রতি, সুন্নত ইবাদতের প্রতি, নফল ইবাদতের প্রতি, ভালো কাজের প্রতি এবং রাতের নামাজগুলোর প্রতি, যাতে করে তুমি নিজেকে তুমি রক্ষা করতে পারো। আমার এই কথাগুলোর মাধ্যমে তুমি মানুষকে মেসেজ দিতে পারো, উপদেশ দিতে পারো, কারণ তুমি এখনও জীবিত আছো। আর তোমার এই উপদেশ দেওয়ার ফলাফল তুমি হয়তো আল্লাহর ইচ্ছায় কিয়ামতের দিন দেখতে পাবে। মৃত্যুর পরে মানুষ আফসোস করে বলবে, হে আল্লাহ, যদি আমি জীবনের আরও দুনিয়ার জীবনের কিছুটা সময় ফিরে পেতাম তাহলে আমি অবশ্যই সৎকা করতাম। কারণ সৎকা এমন একটা ফজিলতপূর্ণ কাজ, যেই সৎকা করবে সেই সৎকার ফজিলত, সৎকার ফল মৃত্যুর পরে প্রত্যেকটা মৃত্যু ব্যক্তি সেই ফল দেখতে পাবে। এজন্য ভাইরা, আপনি এখনও সময় আছে, দুই সেকেন্ডে আমার এই ভিডিওটাকে শেয়ার করে অন্যের মাঝে যদি পৌঁছে দিতে পারেন, আপনার ভালো নিয়তটাকে সৎকার নিয়তে মানুষের কাছে পৌঁছে দেন, তাহলে আল্লাহর ইচ্ছায় আপনি কিয়ামতের দিন এর পুরস্কার পেতে পারেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আমিন।